আসসালামু আলাইকুম ইমরান, Rohan's Mart-এর পক্ষ থেকে আমি আবিরান আপনাদের মাঝে আবার চলে আসছি কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। ড্রেসগুলো থাকবে খুবই গর্জিয়াস এবং নেক পোর্শনে হাইলাইটেড করা কাজ করা। দেখাচ্ছি একটা একটা করে পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনই খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর হাইলাইটেড একটা নেক পোর্শন। নেক পোর্শন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার সিকোয়েন্স উইথ সুতার কাজ, এমব্রয়ডারি যেটাকে বলা হয়। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। পুরো ড্রেসে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন নিচে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর, পিছে কিন্তু খুব সুন্দর করে স্লিভসের কাপড় পেয়ে যাবেন। আপনারা চাইলে ফুল স্লিভস, হাফ স্লিভস যেটা ইচ্ছা বানাতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে একটা প্যান্টের কাপড় থাকবে। একটু অফ করছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু রয়েছে দুপাট্টা কাটিং পাকিস্তানি একটা। দেখেন সাইডে খুব সুন্দর করে পাকিস্তানি ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে দুইটা কালার এবং সিকোয়েন্সের যে একটা ডিজাইন করা রয়েছে, দেখতেই কিন্তু ভালো লাগার মতন। পুরো প্রিন্টটা খেয়াল করে দেখবেন কত সুন্দর, পুরো প্রিন্টটা খেয়াল করে দেখবেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস কিন্তু থাকছে খুবই সারপ্রাইজিং একটা প্রাইস, প্রাইস মাত্র 1150 টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু নর্মালি অন্য কোথাও দেখতে গেলে আপনি পেয়ে যাবেন 1500, 1400 এরকম প্রাইস। আমরা মাত্র 1150 টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। এই ড্রেসটা খেয়াল করে দেখবেন কত সুন্দর নেক পোর্শনটা, নেক পোর্শনটা খেয়াল করবেন, নেক পোর্শনের ডিজাইনটা খেয়াল করে দেখবেন পুরোটার মধ্যে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, এখানে প্যানেল ওয়ার্ক করা রয়েছে। দেখেন কত সুন্দর একটা প্যানেল ওয়ার্ক। এই হচ্ছে পুরো ড্রেসটা ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন একটা প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খেয়াল করে দেখবেন, ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না, সুন্নতি ওড়না যেটাকে বলা হয়, নামাজি যে বড় ওড়না যেটাকে বলা হয় ওই ওড়নাটাই। সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করে ডিজাইন করা রয়েছে, পুরো ওড়নার মাঝখানেও ডিজাইন করা রয়েছে। প্রাইস মাত্র 1150 টাকা। ওইটারই আরেকটা কালার দেখাচ্ছি, কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা ড্রেসে থাকছে দুইটা করেই। কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। নেক পোর্শনটা খেয়াল করেছেন, পুরো জামা জুড়েই কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, দেখতেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমাদের পেজ Rohan's Mart-এ। দুপাট্টাটা খেয়াল করে দেখবেন, দুপাট্টাটা কত সুন্দর। দেখেন নামাজি দুপাট্টা বলা হয় এগুলোকে, সুন্নতি দুপাট্টা যেটাকে বলা হয়। দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, পুরো সাইড দিয়ে কিন্তু প্যানেল ওয়ার্ক করা রয়েছে পুরোটা মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে সল্টের মধ্যে, খুবই সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে। এখন দেখাবো এই দুইটা ডিজাইন, যেই দুইটা আমাদের মোস্ট ডিমান্ডিং ডিজাইন। এই দুইটা এর আগেও স্টক করা হয়েছে, এখন আবার স্টক করা হয়েছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন কত সুন্দর করে নেক পোর্শনের কাজ করা রয়েছে। নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি দিয়ে মিরর ওয়ার্ক করা রয়েছে, এমব্রয়ডারি দিয়ে মিরর ওয়ার্ক করা রয়েছে। পায়জামার কাপড়টা পেয়ে যাবেন প্রিন্টের একটা পায়জামার কাপড়, প্যান্টের কাপড়টা মানে প্রিন্টের একটা সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখাই, ব্ল্যাক কালারের মধ্যে সুন্নতি একটা ওড়না, দেখলেই ভালো লাগার মতন কিছু। দেখেন এই হচ্ছে সুন্নতি একটা ওড়না, জাস্ট ওয়াও। সুন্নতি ওড়নার আসল বৈশিষ্ট্য কিন্তু এইটা, দেখেন কত বড় একটা ওড়না, 5 হাত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। ওইটারই আরেকটা কালার দেখাচ্ছি, কালার কম্বিনেশন গুলো খেয়াল করে দেখবেন কত সুন্দর, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর কালার কম্বিনেশন। নেক পোর্শনটা খেয়াল করেছেন কত সুন্দর করে করা রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন, খুবই সফট 100% কটন। এই হচ্ছে আমাদের প্রিয় সুন্নতি ওড়না, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর, জাস্ট ওয়াও। পুরো ওড়নাটা জুড়ে প্রিন্ট করা রয়েছে, খুবই বড় একটা ওড়না। প্রাইস মাত্র 1150 টাকা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।